আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আল্লাহ তাআলা কুরআন মসজিদে এরশাদ করেন, আমি আকাশ সৃষ্টি করেছি সাতটি, অনুরূপভাবে পৃথিবীও সৃষ্টি করেছি সাতটি। তাহলে আমরা মানুষরা একটা পৃথিবীতে অবস্থান করছি। এবার প্রশ্ন জাগতে পারে, বাকি ছয়টি পৃথিবী কোথায় আছে? মহান রাব্বুল আলামিন সেই পৃথিবীগুলো কোথায় রেখেছেন? অর্থাৎ বাকি পৃথিবীগুলো যদি কোথাও থাকে, তাহলে আমাদের এই পৃথিবীতে আদি পিতা ছিলেন হজরত আদম আলাইহিসসালাম। তাহলে অন্যান্য পৃথিবীতে আদি পিতা কে ছিলেন? আমাদের এই পৃথিবীতে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে বাকি ছয়টি পৃথিবীতে শেষ নবী কে ছিলেন? চলুন আজকের ভিডিওতে আমরা কোরআন এবং হাদিস থেকে পুরো বিষয়টা পরিষ্কারভাবে জেনে নিই। যেহেতু আজকের ভিডিওর বিষয়বস্তুটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় আখেরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দিবেন এবং সম্ভব হলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। সূরা তালাকের বারো নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন এরশাদ করেছেন, তিনিই আল্লাহ যিনি সাত আসমান এবং অনুরূপ জমিন বা পৃথিবী সৃষ্টি করেছেন। এগুলোর মাঝে তার নির্দেশ অবতীর্ণ হয়, যেন তোমরা জানতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান এবং আল্লাহর জ্ঞান তো সব কিছুকে বেষ্টন করে আছে। অন্য একটি অনুবাদ গ্রন্থে একই আয়াতের অর্থ পাওয়া যায়, আল্লাহই সৃষ্টি করেছেন সপ্তম আকাশ এবং পৃথিবী ও সেই পরিমাপ, এগুলোর মধ্যে নেমে আসে তার নির্দেশ। ফলে তোমরা বুঝতে পারো আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সব কিছুকে পরিবেষ্টন করে রয়েছে। এই আয়াতের অর্থ দেখে বোঝা যায় এখানে স্পষ্ট বলা হয়েছে পৃথিবীর সাতটি আকাশ ও সাতটি। এই আয়াতটির ব্যাখ্যা করতে গিয়ে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিস্ময়কর হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটি বর্তমান বিজ্ঞানকে বিস্ময়িত করেছে। হাদিসটি হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্য পৃথিবীতে তোমাদের নবীর মতো একজন নবী আছে, তোমাদের আদমের মতো একজন আদম রয়েছেন, তোমাদের নবী নূহ আলাইহিসসালামের মতো আরও একজন নূহ আলাইহিসসালাম আছেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালামের মতো আরও একজন ইব্রাহিম আলাইহিসসালাম আছে এবং তোমাদের রাসূল ঈসা আলাইহিসসালামের মতো আরও একজন ঈসা আলাইহিসসালাম আছেন। এটা একটি বিস্ময়কর হাদিস। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে অন্য পৃথিবীতে আমাদের আদি পিতা আদম আলাইহিসসালামের মতো আরও আদম আলাইহিসসালাম আছে, নূহ আলাইহিসসালামের মতো আরও একজন নূহ আলাইহিসসালাম আছে।
ঈসা আলাইসাল্লামের মতো আরও একজন ঈসা আলাইসাল্লাম আছেন। আমাদের ইব্রাহিম আলাইসাল্লামের মতো অন্যান্য পৃথিবীতেও ইব্রাহিম আলাইসাল্লাম আছেন। তার মানে এই হাদিসটি অত্যন্ত বিস্ময়কর। হাদিসটি শুনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই হাদিসটির সত্যতা কি? হাদিসটা আপনারা পাবেন আল্লামা ইবনুল হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি ফাতহুল বারি গ্রন্থে হাদিসটি বর্ণনা করেছেন। কোরআনের আয়াতে প্রমাণিত হয়েছে সূরা তালাকের বারো নম্বর আয়াত। আর এই আয়াতটির তফসির করতে গিয়ে আল্লামা ইবনে কায়েস তার তফসির গ্রন্থ ইবনে কাসিরে এই হাদিসটি বর্ণনা করেছেন। তাছাড়া এই হাদিসটি আরও পাওয়া যাবে তাফহিমুল কুরআন এর মধ্যে সৈয়দ আবু আল মওদুদি সূরা তালাক আয়াত বারো নম্বর আয়াতটি তফসির করতে গিয়ে এই হাদিসটি সেখানে বর্ণনা করেছেন। এই কয়েকটি তফসির গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করা আছে। এই হাদিসটি দ্বারা স্পষ্ট বোঝা যায় অন্য পৃথিবীগুলো বিভিন্ন জায়গায় আছে। আল্লাহ তাআলা কোথায় রেখেছেন এটা কোথাও স্পষ্ট করে বলেননি, কিন্তু বিভিন্ন জায়গায় আছে। আল্লাহ তাআলা সেগুলোকে রেখে দিয়েছেন। আর আল্লাহ তাআলা সেখানে মানুষ, এই পৃথিবীতে মানুষের মতোই কোনো না কোনো সৃষ্টি জীব সেখানে প্রতিপালন করছে। এই হাদিসটি পরিপূর্ণরূপে বোঝার জন্য আরও একটি আয়াত প্রয়োজন, সেটা হচ্ছে সূরা সূরার উনত্রিশ নাম্বার আয়াত। পবিত্র কোরআনে কালামে মহান রাব্বুল আলামিন এরশাদ করেছেন তার অন্যতম নিদর্শন আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি, এবং এই দুয়ের মধ্যে তিনি যে সকল জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন সেগুলিও তিনি যখন ইচ্ছা তখনই তাদেরকে একত্রিত করতে সক্ষম। সূরা সূরার আয়াত উনিশ। এবার চিন্তা করুন হাদিসটি কতটা বিস্ময়কর। আপনি কি কখনো ভেবেছেন পৃথিবী ছাড়া আরও পৃথিবী থাকতে পারে? মানে আমাদের এই পৃথিবী ছাড়া মহাবিশ্বে এরকম আরও ছয়টি পৃথিবী থাকতে পারে, এটা কি কখনো ভেবেছেন? আর সেগুলোর মধ্যে আমাদের আদম আলাইহিসসালামের মতো আদম আলাইহিসসালাম আছেন। আপনার মাথায় কখনো কি এই চিন্তা এসেছে সেই ছয়টা পৃথিবী আমাদের পৃথিবীর মতো? আর নূহ আলাইহিসসালাম আছেন, কখনো কি আপনার মনে জেগেছে আমাদের ইব্রাহিম আলাইহিসসালামের মতো আরও ইব্রাহিম আলাইহিসসালাম আছে? বিষয়টা আসলে অনেক বিস্ময়কর। আপনি কি কখনো বিন্দুমাত্র এভাবে চিন্তা করে দেখেছেন? এই হাদিসটি আসলে আমাদের চিন্তার জগতে বিশাল এক বিপ্লবের সৃষ্টি করেছে। সূরা তালাক এর বারো নম্বর আয়াতের অর্থ অনুযায়ী আমরা এখন নিশ্চিতভাবে একথা বলতে পারি যে আমাদের এই পৃথিবীর মতো মহাবিশ্বে আরও ছয়টি পৃথিবী রয়েছে, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোথাও রেখে দিয়েছেন। সেখানেও আল্লাহ তাআলা আমাদের মানব জাতির মতো কোনো এক জাতি প্রতিপালন করছেন। তাছাড়া আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি তার তফসির গ্রন্থের মধ্যে বলেছেন পৃথিবীর সাতটি থেকে আরও বেশি হতে পারে। আর বিজ্ঞানও তাই বলেছে। বিজ্ঞান বলছে অন্যান্য গ্রহের মধ্যে যদি পৃথিবীর মতো পরিবেশ থাকে তাহলে সেখানেও মানুষের বসবাস সম্ভব। এই বিষয়ে বিজ্ঞানীরা দিনরাত অনেক খোঁজাখুঁজি করছে। তারা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে। প্রতি মুহূর্তে তারা পরিশ্রম করে যাচ্ছে এই জন্য যে পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে জীবনের অস্তিত্ব আছে কিনা এটা জানার জন্য। হয়তো অদূর ভবিষ্যতেও বিজ্ঞান কোনোদিন সফল হতেও পারে, আবার নাও হতে পারে। হয়তো তারা খুঁজে বের করে ফেলতে পারে এই পৃথিবীর মতো আরও ছয়টি পৃথিবী আছে, সেখানে আমাদের মতোই মানুষ বসবাস করছে। তবে বিজ্ঞান সফল হোক বা না হোক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন আকাশ যেমন সাতটি, পৃথিবীও তেমনই সাতটি। তাছাড়া মাঝে মাঝে পত্রপত্রিকায়, টেলিভিশন, ইন্টারনেটে দেখা যায় সংবাদকর্মীরা বলছেন বিজ্ঞান অমুক জায়গায় একটি গ্রহের সন্ধান পেয়েছে, সেখানে কোনো সৃষ্টিজীবের সন্ধান পাওয়া গেছে, মানুষ বা অন্য যে কোনো জীব সেখানে থাকতে পারে। এরকম সংবাদ মাঝে মাঝেই আসে। এরপর আবার গবেষণা চালিয়ে পরে আবার সংবাদ আসে যে সেখানে মানুষ বসবাস করে। তাছাড়া বিজ্ঞান মাঝে মাঝে এলিয়েনের কথাও বলে। বিজ্ঞান বলে অন্যান্য গ্রহ নক্ষত্রে এলিয়েন থাকতে পারে। এইভাবে বিজ্ঞান প্রতিনিয়ত চেষ্টা করে চলেছে, হয়তো তারা কখনো সফল হতে পারে। সুতরাং যেহেতু পৃথিবী সাতটি আর আমরা যেহেতু একটার মধ্যে আছি, তাহলে বাকি ছয়টি পৃথিবীতে মানুষ বা তার মতো অন্য কোনো সৃষ্টিজীব সেখানে থাকতেই পারে। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি আমাদেরকে এই কথারই ইঙ্গিত দিয়েছে। যদিও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটির মতামতের পর্যায়ে পৌঁছায়নি, কিন্তু অধিকাংশ মুহাদ্দিসগণ হাদিসটিকে সহিহ বলেছেন। শুধু তাই নয়, এই মহাবিশ্বটিকে আল্লাহ তাআলা এত বড় করে সৃষ্টি করেছেন, আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির ব্যাস হচ্ছে এক লক্ষ লাইট ইয়ার, মানে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যদি আপনি পৌঁছাতে চান আর আপনি যদি আলোর গতিতে চলেন তাহলে আপনার এক লক্ষ বছর সময় লেগে যাবে শুধুমাত্র মিল্কি ওয়ে গ্যালাক্সির পার হতে। আর বিজ্ঞান বলছে মহাবিশ্বে এরকম গ্যালাক্সি রয়েছে কয়েকশো বিলিয়ন। তাহলে একটু চিন্তা করে দেখুন এই মহাবিশ্ব আল্লাহ পাক কত বিশাল করে তৈরি করেছেন। সবাই কমেন্টে লিখি সুবাহান আল্লাহ। এরপর কি আপনার মনে হয় আল্লাহ তাআলা শুধুমাত্র এই পৃথিবী নিয়ে বসে আছেন? না, আল্লাহ পাক কেবলমাত্র আমাদের এই পৃথিবী নিয়েই বসে নেই।
এই মহাবিশ্বের আরও বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আরও সৃষ্টি জীব আছে, যেগুলোকে তিনি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছেন। আর কিয়ামতের সময় তিনি সবগুলোকে একত্রিত করে ফেলবেন। এটাই হয়তো সূরা তালাকের সূরা সূরার মধ্যে আল্লাহ পাক বলেছেন। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে এটাই বোঝা যায়, সূরা তালাকের বারো নম্বর আয়াতটি তিন ভাবে অর্থ করা হয়েছে। এক, তিনি আল্লাহ যিনি সাত আসমান এবং অনুরূপ জমিন সৃষ্টি করেছেন, এগুলোর মাঝে তার নির্দেশ অবতীর্ণ হয়, যেন তোমরা জানতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান এবং আল্লাহর জ্ঞান তো সব কিছুতেই বেষ্টন করে আছে। দুই, আল্লাহ সাত আসমান বানিয়েছেন আর এগুলোর মতো পৃথিবীও, সবগুলোর মাঝে অর্থাৎ সকল আসমানে আর সকল জমিনে নেমে আসে আল্লাহর নির্দেশ, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান আর আল্লাহ নিজের জ্ঞান সব কিছুকে ঘিরে রেখেছেন। তিন, আল্লাহই সৃষ্টি করেছেন সপ্তম আকাশ এবং পৃথিবী ও সেই পরিমাণ, এগুলোর মধ্যে নেমে আসে তার নির্দেশ। ফলে তোমরা বুঝতে পারছো যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সব কিছুকে পরিবেষ্টন করে রয়েছেন। এই আয়াতে আল্লাহ পাক বলেছেন, সাত আসমানের মতো সাত জমিনে আল্লাহ সৃষ্টি করেছেন। কেউ কেউ এর অর্থ করেছেন সাতটি প্রদেশ, তবে এ কথা ঠিক নয়, বরং যেভাবে উপার্যপুরীর সাতটি আসমান রয়েছে অনুরূপ সাতটি জমিনও রয়েছে। এগুলোর মধ্যে দূরত্ব ও ব্যবধান আছে এবং প্রত্যেক জমিনে আল্লাহর সৃষ্টি আবাদ রয়েছে। বহু হাদিস দ্বারা একথার সমর্থন হয়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুলুম করে বিগত পরিমাণ জমিন আত্মসাৎ করবে, কিয়ামতের দিন সাত তবক জমিকে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম শরীফ থেকে, বাণিজ্য অধ্যায় জুলুম করা হারাম পরিচ্ছদে। অন্যদিকে সহিহ বুখারীতে বলা হয়েছে, কিয়ামতের দিন তাকে শক্ত জমিন এর নিচ পর্যন্ত ধসিয়ে দেওয়া হবে। বুখারী অধ্যায় জমিন আত্মসাৎ করার পাপ পরিচ্ছদ। কেউ কেউ এটাও বলেন যে প্রত্যেক জমিনে এই রকম পয়গম্বর রয়েছে, যেরকম পয়গম্বর তোমাদের জমিনে এসেছে, যেমন আদম আলাইহিসসালামের মতো আদম আলাইহিসসালাম, নুহু আলাইহিসসালামের মতো নুহু আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালামের মতো ইব্রাহিম আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামের মতো ঈসা আলাইহিসসালাম। কিন্তু একথা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। যেভাবে প্রত্যেক আসমানের আল্লাহর বিধান কার্যকারী ও বলবৎ রয়েছে, অনুরূপ প্রত্যেক জমিনে তার নির্দেশ চলে। সপ্তম আকাশের মতো সপ্তম পৃথিবী পরিচালনাও তিনি করেন। অতএব কোনো জিনিস তার জ্ঞানের বাইরে নয়, সেটা যেমনই হোক না কেন। সবশেষে গ্রহণযোগ্য কথা এটাই, সবকিছু আল্লাহ পাকই ভালো জানেন। কোন কিছুর অন্তরালে যে তিনি কোন কিছু লুকিয়ে রেখেছেন আর কোন কিছু তিনি প্রকাশ করা ঠিক মনে করেছেন, একমাত্র তিনিই ভালো জানেন। আমাদের চিন্তার বাইরেও অনেক থাকবে, এটাই স্বাভাবিক।
আমাদের ভুল ত্রুটি আল্লাহ পাক ক্ষমা করে দিন। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবার জীবনকে সুন্দর করে দিন। আমিন।